বিরতির পর আবারও আপনাদের স্বাগত। প্রয়াত হয়েছেন স্বাস্থ্য প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী কেশব মজুমদার। বিধানসভায় তাকে শেষ শ্রদ্ধা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানিয়েছেন বিধায়ক সহ রাজ্যের মন্ত্রীরা। প্রাক্তন মন্ত্রী কেশব মজুমদার স্বাস্থ্য সহ অন্যান্য দপ্তরের মন্ত্রিত্বের দায়িত্ব সামলেছিলেন এবং বিধানসভায় আজ তাকে শেষ শ্রদ্ধা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্য মন্ত্রীরা। মাল্যদান করা হয়েছে এবং মাল্যদান করেই তাকে শেষ শ্রদ্ধা জানিয়েছেন বিধায়ক সহ রাজ্যের অন্যান্য মন্ত্রীরা। প্রাক্তন মন্ত্রী কেশব মজুমদারের প্রয়াণে শোকস্তব্ধ রাজনৈতিক মহল। আজকের এই বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্ট নেতা মন্ত্রীরা শুনব।
সবাই ওনার নামে পরিচিত। উনি প্রাক্তন, আমাদের সময় তো উনি প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। অনেকদিন ধরেই শারীরিকভাবে কিন্তু এমনি শক্ত সামর্থ্য ব্যক্তি ছিলেন, কিন্তু কয়েক গত কয়েক বছর ধরে আমরা শুনছিলাম উনি বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। তো আজকে এখানে আসলেন, আমরা সবাই দুঃখিত, এরকম একজন প্রাজ্ঞ রাজনৈতিকবিদকে আমরা হারালাম। এবং বামফ্রন্টের সময় উনি বিভিন্ন দপ্তরে উনি মন্ত্রী ছিলেন। আমি যখন চাকরি করতাম স্বাস্থ্য দপ্তরের উনি মন্ত্রী ছিলেন। ওনার সাথে আমার কয়েকবারই আমার কথাবার্তা হয়েছে, আমাদের দাবি দাওয়া নিয়ে ওনার কাছে যেতাম অ্যাসোসিয়েশনের তরফ থেকে। তো ওনার প্রয়াণে আমরা সবাই দুঃখিত এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব এবং প্রার্থনা করবো যে ওনার আত্মার সদ্গতি যেন হয় এবং ওনার পরিবার পরিজনদের প্রতি আমাদের সমবেদনা।
আপনারা শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কি বলেছেন প্রাক্তন মন্ত্রীর প্রয়াণে। প্রাক্তন স্বাস্থ্য সহ অন্যান্য দপ্তরের মন্ত্রী ছিলেন কেশব মজুমদার, তার দায়িত্ব সামলেছিলেন তিনি। বিধানসভায় তাকে শেষ শ্রদ্ধা জানিয়েছেন আজ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রাক্তন মন্ত্রী কেশব মজুমদারের প্রয়াণে শোকস্তব্ধ রাজনৈতিক মহল। তাকে মাল্যদান করে শ্রদ্ধা জানিয়েছেন বিধায়ক সহ রাজ্যের অন্যান্য মন্ত্রীরা। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।